মাইয়ারে তোর কলসির ভিতর কি?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, তারপরে যাব বিয়ে বাড়ি আছে মামার ছেলের। তো পুরো ভিডিওটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানকার নিয়ম কেমন অবশ্যই জানাবো, যে মানে বিয়ের গায়ে হলুদ কেমন কি করে না করে, সব জায়গায় তো অন্য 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 ভিন্ন রকম নিয়ম। তো আমাদের এখানেও কেমন নিয়মটা অবশ্যই জানাবো। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, তো এসে পুরো ব্লগটা শেয়ার করবো আপনাদের সঙ্গে।
তো ফাইনালি আমি স্নান করে এসে রেডি হয়ে নিলাম। আর আমি নেভি ব্লু ইয়েলো কালার পরেছিলাম, আর অন্য দুপাট্টা নেভি ব্লু কালারের ছিল। আর আমার বোনগুলো সবাই শাড়ি পরেছিল, কারণ আমি ওদেরকে শাড়ি মানে পরিয়ে বা রেডি করে দিয়েছিলাম। আর শেষে আমার লেট হয়ে গেছিলো, তো আমি ওই জন্য গাউন মানে এটা পরে নিয়েছিলাম। আর এমনিতেও এটা হলুদ আছে, তো গায়ে হলুদের সঙ্গে একটা যাবে, তো ওই জন্য এই ড্রেসটাই আমি চুজ করেছিলাম। আর তেমন কেউ ছিল না, তো আমি নিজে নিজেই ভিডিও করছিলাম আর কি ছাদে এসে। ওই যে একটা কথাই আছে না, অন্যকে সাজাতে গিয়ে তুমি শেষে রেডি হতে পারবে না, তো আমার হালটাও হয়েছে এরকমই। ও আমি ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়ে তারা অলরেডি বিয়ে বাড়িতে চলে গেছে। আমি তাদেরকে বললাম যে ঠিক আছে আমার একটু ক্যামেরা ধরে দাও, তো সেটাও নাকি তারা পারবে না। তো তো অনেক কথা হলে চলে এবার বিয়ে বাড়ি যাওয়া যাক।
এটা ভালো আছে।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
এসে তো দেখছি পুরোই অবাক, এখানে নাচ গান স্টার্ট হয়ে গেছে। দেন এখানে হলুদ মাখাচ্ছিল এইদিকে। তো তারপরে আমি এখানে চলে আসলাম। আর এটা আমার বড় মামার ছেলে হবে। তো আমাদের এখানকার নিয়ম কেমন যে মানে ছেলের মা আর কি, সে আগে মানে হলুদ দিয়ে মানে স্টার্ট করবে, মানে তেল আর পান পাতা এসব দিয়ে। তো তারপরে কাকিমা, ছোট কাকিমা, বড় কাকিমা, তারপরে পিসি, মানে ছেলে যার যেটা আছে আর কি ওভাবে করে, তারপরে ছোট বোন, মানে ছোট ছোটোগুলো যেই দিতে পারবে এরকম টাইপের আর কি। আর আমরা তো প্রত্যেকেই জানি যে হলুদের দিনে কেমন এনজয় হয়, তাই না? আর আমাদের এদিকে যারা যারা এই ভিডিও, আমার ব্লগ ভিডিও দেখে, তারা তো সবাই জানে যে কেমন আমাদের এদিকে মানে নিয়মটা কেমন। তো এখানে যখন বর আর কি যাবে রুমে, তো এখানে সালাম দিয়ে চলে যেতে হয়, আর আসার সময় সালাম দিয়ে আসে। আর আমার অবস্থা এত খারাপ, মানে চোখে একদম
ভাবে হলুদ লাগিয়ে দিয়েছে। তো তো আমি আর এই ব্লগটা বড় করলাম না। আমার এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর।